Hello বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বাড়িতেই একদম দোকানের মতো সিঙ্গাড়া বানিয়ে। বন্ধুরা, তোমাদের সিঙ্গাড়া খেতে ইচ্ছে করলে কিন্তু আর দোকানে যেতে হবে না, তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে সিঙ্গাড়াটা খেতে পারবে। আর স্বাদ এতটাই হয় বন্ধুরা, তোমরা একবার খেলে এটা বারবার বানিয়ে খাবে। আর একদম নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা কিন্তু যে কোনো উপোসের দিন এটা খেতে পারবে বানিয়ে, কিংবা যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু এই সিঙ্গারাটা বানিয়ে খেতে পারবে। তোমরা কিন্তু একবার না দেখলে বিশ্বাসই করবে না যে নিরামিষ সিঙ্গারার এতটা স্বাদ হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো রেসিপিটা এরপর আমি শুরু করি। এই দেখো, সিঙ্গারা বানানোর জন্য প্রথমে নিয়েছি ময়দা, এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু ভালো করে আগে মেখে নেব। এই দেখো, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। সাদা তেলটা কিন্তু বেশি করেই দেবে, তাহলে কিন্তু সিঙ্গারাটা মুচমুচে হবে। এই দেখো, এইরকম যেন মুঠো হয় সেই রকমভাবে তোমাদের দিতে হবে। এরপর একটু একটু জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব ভালো করে। এর একটা ডো আমি তৈরি করে নেব প্রথমেই। এই দেখো, একটা ডো তৈরি করে নিয়েছি। এটা মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ছোট ছোট করে আমি লুচির মতো বেলে নেব। একটু কিন্তু লম্বা হবে, পুরো লুচির মতো হবে না, যাতে দুটো কাটা যায়। এই দেখো, ঠিক এইরকম এইরকমভাবে কিন্তু দেখো সবগুলো আমি বেলে নিয়েছি বন্ধুরা। এরপর আমি কি করছি দেখো, এখানে আলু সেদ্ধ হতে দিয়েছি সিঙ্গারার পুর বানানোর জন্য। আলুটা সেদ্ধ হতে হতে আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়নে। আবার সেদ্ধ করা আলুটা আমি ম্যাশ করে হাতে তেলের মধ্যে দিয়ে দেব। পুরটা কিন্তু খুবই সুস্বাদু হবে বন্ধুরা। এই দেখো দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে কী কী দিচ্ছি তোমরা দেখো। সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম প্রথমে। এরপর এর মধ্যে চলে যাবে স্বাদ মতো লবণ, চলে যাবে সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। যেহেতু পরে আমি কাঁচা লঙ্কা অ্যাড করবো তাই কিন্তু অল্প দিয়েছি লঙ্কার গুঁড়োটা। এরপর এটাকে আবারও আমি নাড়াচাড়া করতে থাকবো। এই দেখো, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিলাম আমি গ্রেট করা আদা, দিয়ে দিলাম নারকেল কুচি, দিয়ে দিলাম বাদাম। এরপর এটাকে আবারও নাড়াচাড়া করব। এই দেখো, ভালো করে মিশিয়ে নেব এটাকে। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা আছে। বেশ সুন্দর ঝাল ঝাল হবে কিন্তু পুরটা বন্ধুরা। যারা ঝাল পছন্দ করো না তারা কিন্তু একটু লঙ্কাটা কম দেবে। এই দেখো নামিয়ে নিয়েছি, পুরটা একদম রেডি। দেখো বন্ধুরা, দেখেই কতটা লোভনীয় লাগছে।
এরপর আমি যে লুচিগুলো বেলে কেটে রেখেছিলাম সেটা কিন্তু একটা নিয়ে নিলাম। দেখো কীভাবে আমি মুড়ছি, এরকমভাবে মুড়ে নেব প্রথমে। এই দেখো আলুটা দিয়ে দিলাম। বেশি করে কিন্তু পুরটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই দেখো একদম ভর্তি করে পুর দিয়ে দিয়েছি। এরপর এটাকে মুড়ে দেবো। এই দেখো সামান্য একটু জল দিয়ে তারপর এটাকে এভাবে মুড়ে দেব। এই দেখো একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানাবো বন্ধুরা। তো দেখো প্রত্যেকটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে একদম ভাজার জন্য। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো চলো এরপর ভেজে নিই। এই দেখো তেল গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো সিঙ্গারাগুলো। এই দেখো একটা একটা করে সিঙ্গারা আমি ছেড়ে দিচ্ছি। এই দেখো একসাথে তিনটা ছেড়ে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে এগুলো একদিকটা ভাজা হয়ে যায়। তোমরা কিন্তু চাইলে বেশি করেও ভাজতে পারো একসাথে। এই দেখো উল্টে নিচ্ছি বন্ধুরা। লাল লাল করে ভেজে এগুলো তুলে নেব। এইরকম উল্টে পাল্টে ভাজতে হবে কিন্তু। এই দেখো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা মুচমুচে লাগছে। এই দেখো প্রত্যেকটা এইভাবে তুলে নেব আমি। আর বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু একইভাবে ছেড়ে দেব। এগুলোও ভেজে তুলে নেব। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি নিরামিষ সিঙ্গাড়া। তো দেখো বন্ধুরা তোমরাই বলো দোকানের মতো হয়েছে তো? আর এর স্বাদ কিন্তু দোকানের থেকেও ভালো, একদম নিরামিষ। নিরামিষ সিঙ্গাড়া যে এতটা সুন্দর হয় তোমরা একবার বানালেই কিন্তু বুঝতে পারবে বন্ধুরা। তাই রেসিপিটা অবশ্যই বানাও একবার, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। ভালো থেকো সবাই।